নমস্কার, শুভ সকাল। কেমন আছো সকলে? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি পূজা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে গণেশ ঠাকুরের ধুতি কিভাবে আমি বানালাম। আমারই একটা সাবস্ক্রাইবার, প্রোফাইলে নাম লেখা আছে ইরা ভৌমিক, আমাকে কমেন্ট করেছিল যে গণেশের ধুতিটা দেখতে চাই। তারই রিকোয়েস্টে কিন্তু আজকে আমি ভিডিওটা বানালাম। তো একইভাবে কিভাবে দেখো দু রকমের গণেশ ঠাকুরের ধুতি বানানো যায় বা রাধা মাধবের ধুতি বানানো যায়, সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমেই দেখো লম্বালম্বি একটা আমি কাপড় নিয়ে নিয়েছি, যার মাপ 15 আর চওড়াভাবে কিন্তু মাপটা তার 9। এবার দুভাবে কিন্তু আমরা কাপড়টাকে ফোল্ড করে নেব। ফোল্ড করে নেবার পর দেখো এই তিন দিকটা আমরা সেলাই করে একটা দিক কিন্তু আমরা ফাঁকা রাখবো। আমার বাড়িতে যেই গণেশ ঠাকুরটা আছে তার মাপেই কিন্তু আজকে আমি এই ধুতিটা বানাচ্ছি। এবার তোমাদের বাড়িতে যেরকম গণেশ ঠাকুর আছে তার মাপটা নিয়ে কিন্তু তোমরা ধুতিটা বানাবে। তো দেখো তিন দিকটা ভালো করে সেলাই করে নেওয়ার পর আমি কিন্তু ফোল্ড করা ছিল সেটা আমি উল্টে নিলাম। উল্টে নেবার পর কিন্তু যে কোনো একটা কোণা যেখানে আমি সেলাই করিনি সেখানে এরকম রাউন্ড করে কিন্তু কেটে নেব। তোমরা চাইলে কাগজ পেন্সিল দিয়েও কিন্তু মাপটা করে নিতে পারো। এইবার মাঝখান থেকে দু ফোল্ড করে কিন্তু এইভাবে ভি শেপে আমি কিন্তু কেটে নিলাম দুটো কাপড়। কাপড়টা কেটে নেওয়ার পরে কিন্তু দুদিক থেকে আমরা এবার লেস বা পাড় লাগিয়ে নেব, যাতে দেখতে আরোটা সুন্দর লাগে ধুতিটা। আমার কাছে এরকম একটা চওড়া পাড় ছিল, সরু পাড়ও ছিল। আমি কিন্তু এখানে সরু পাড় দিইনি ধুতি বলে, ওই জন্য একটা চওড়া পাড় কিন্তু এই দুধারে আমি সেলাই করে নিলাম। ধুতিটা সেলাই করে নেওয়ার পর কিন্তু দেখো এবার আমরা এখান থেকে ফোল্ড করব। যেই মাঝ বরাবর আমি যেখান থেকে কেটেছিলাম একটা ভি শেপে, প্রথমে কিন্তু ওখান থেকেই আমরা ফোল্ড করে বাকি দুধার কিন্তু এইভাবে ফোল্ড করে কিন্তু সেলাই করে নেব। যেইভাবে আমরা কাপড়ে কুচি করি সেই রকম করে কিন্তু কুচির মতো করে ধরে এখানে আমি সেলাই করে নিলাম। এইবার বাকি যেই অংশটা ছিল ওপরের দিকে সেটা কিন্তু কেটে নিলাম। এইভাবে আমি আরও একটা পার্ট কিন্তু এখানে তৈরি করে নিলাম। এইবার ধুতির মাঝখান থেকে যেই কুচি মতোটা থাকে, যেটাকে বলা হয় কাছা, সেটা কিন্তু আমরা বানিয়ে নেব। তো তার জন্য দেখো এখানে একটা স্কোয়ার কাপড় নিয়ে কিন্তু নিচের দিকে আমি একটা সরু মতো লেস লাগিয়ে নিয়ে শাড়ির যেরকম কুচি করা হয় সেরকম ফোল্ড করে কিন্তু এখানে আমি কুচিটা বানিয়ে নিয়েছি। এইবার ধুতির কিন্তু মাঝখানটা এরকম সেলাই করে ওপরের দিকে কিন্তু কুচিটা লাগিয়ে আবারও আমি এখানে ফোল্ড করে সেলাই করে দিলাম। আমি যেই প্যাটার্নে তোমাদেরকে ধুতি বানিয়ে দেখাচ্ছি এটা কিন্তু দু রকমভাবে তোমরা ধুতিটা বানাতে পারো। আমি যেভাবে বানিয়েছি তার পিছন দিক থেকে কিন্তু এরকম যদি ফোল্ড করে নাও তাহলে বাড়িতে যদি রাধা মাধব থাকে তখন কিন্তু তোমরা এই প্যান্টের মতো ধুতি করে কিন্তু পরাতে পারবে। যেহেতু আমার গণেশ ঠাকুর সামনের দিকটায় ডিজাইন আর পেছনের দিকটা কিন্তু গোটাটাই প্লেন, তাই জন্য আমি কিন্তু এইভাবে প্যান্টের মতো করব না। যাদের বাড়িতে হচ্ছে কৃষ্ণ ঠাকুর আছে তারা কিন্তু এইভাবে ধুতিটা তোমরা বানিয়ে নিতে পারো।
এই পাঞ্জাবি স্টাইল, যেটাকে পাটিয়ালা প্যান্ট বলা হয়, এরকম স্টাইলে কিন্তু ধুতিটা তোমরা কোমরের দিকে গার্ডার লাগিয়ে নিতে পারো বা একটু সেলাই করে কিন্তু বাকিটা ফিতে করে দিতে পারো। এইবার ধুতির মধ্যে কিন্তু ফিতে বা দড়ি সিস্টেম করে নেব। তার জন্য দেখো এখানে আমি একটা কাপড় নিয়ে কিন্তু প্রথমে একটা ফোল্ড করে এখানে এইভাবে সেলাই দিয়ে নিলাম। তারপরে কিন্তু এইভাবে অপর দিকটা এরকম কেটে নিয়ে, যদি কাপড়টা বেশি হয় কাটবে, না হলে কাটার দরকার নেই। বাকি এইরকম কিন্তু ফোল্ড করে আমরা এখান থেকে এরকম করে নিলাম, যাতে আমরা এর ভেতর থেকে দড়ি বা ফিতেটা লাগাতে পারি। দড়ি বা ফিতে লাগানোর পরে কিন্তু তোমরা পিছনের দিক থেকে এইভাবে যদি দড়িটা বেঁধে দাও তাহলে খুব সুন্দরভাবে কিন্তু এই প্যান্টের মতো ধুতিটা হয়ে যাবে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে মাধবকে পরালে। ধুতির জন্য এখানে আমরা ওড়নাটা বানিয়ে নিচ্ছি। তার জন্য দেখো তিন দিকটা ভালো করে সেলাই করে নিলাম, উল্টো করে কিন্তু এইভাবে ফোল্ড করে আরও একটা সেলাই দিয়ে নিলাম। যারা কিন্তু ধুতির জন্য এরকম ওড়না বানায় তারা কিন্তু দুধারে এরকম ফোল্ড মতো করে নেয়। আমি যে একটা বানিয়েছিলাম আগে আমার গণেশ ঠাকুরের জন্য, সেটা কিন্তু আমি এরকম ফোল্ড করেছিলাম। এবারে কিন্তু এরকম একটা নর্মাল আমি ওড়নাটা বানালাম, দিয়ে একটা লেস লাগিয়ে দিলাম। ভিডিওটা দেখে আশা করি বুঝতে পারছো গণেশের ধুতিটা আমি কতটা সহজভাবে তোমাদেরকে বানিয়ে দেখালাম। যারা কিন্তু ঠাকুরের জন্য কাস্টমাইজ জামা বানিয়ে নিতে চাইছো তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো পূজা সাহা আমার ফেসবুক প্রোফাইলে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করে তোমাদের মতামত জানিও, আরও জানিও যে তোমরা কিসের ওপর কেমন ভিডিও দেখতে চাইছো। সাবস্ক্রাইব করে প্রত্যেকবারের মতো কিন্তু আমার পাশে থেকো।